জ্ঞানপীঠে সবাইকে স্বাগত, আমি আর কে দেব। আজকের এই পিনাকল ক্লাসে আমরা দেখব Sentence Improvement. অলরেডি এর সেট 1 তোমরা পেয়েছো, আজকে সেট 2 আমরা দেখে নেব। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে এটা, the banker warned me not to be careless from my ATM card. তো কেয়ারলেস ফ্রম, এখানে আমরা এই যে প্রিপোজিশনটা আছে ফ্রম, এটা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হচ্ছে না। এখানে আমাদের দিতে হবে কেয়ারলেস উইথ। তাহলে এখানে একটা প্রিপোজিশনাল এরর আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেন্টেন্সটার বেটারমেন্ট হবে কি করে? Careless with my ATM card যদি থাকতো তাহলে সেন্টেন্সটা বেটার হতো। তাহলে অপশান বি হবে আমাদের রাইট অ্যান্সার, এটা হবে। Question number 2, Santa Claus stays at the North Pole when he is not out deliver gifts for Christmas. এই সেন্টেন্সটাতেও একটা ছোট্ট ভুল রয়েছে, যেটা আমরা একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে বুঝে নেব। সেটা কি দেখো, প্রিপোজিশন এরপর ভার্ব উইথ আইএনজি, আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করে থাকি। হ্যাঁ, অনেকে বলবে টু এর পর হয় না, টু এর পর সবসময় মূল ভার্বের প্রেজেন্ট ফর্মই হয়। কিন্তু অন্যান্য ক্ষেত্রে এই যে আউট থাকলো, অফ থাকলো, ইন থাকলো, এইসব ক্ষেত্রে আমরা দেখব যে প্রিপোজিশনের পর যদি ভার্ব থাকে সেই ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত করতে হয়। তাহলে এই সেন্টেন্সের সঠিক অপশান, সেন্টেন্সটাকে বেটারমেন্ট করতে গেলে আমাদের কি করতে হবে? Out delivering. তাহলে কি হবে? Santa Claus at the North Pole when he is not out delivering gifts for Christmas. Out delivering হলে সেন্টেন্সটা ঠিক হতো। তাহলে কোশ্চেন নাম্বার 2 হচ্ছে অপশান বি। পরের প্রশ্ন, Mother ordered John to switch on the light as it was time to sleep. ঘুমানোর সময় আমরা লাইটটা নিভিয়ে ঘুমোই বা বাতি নিভিয়ে দিই, তাই না? তাহলে এখানে সুইচ অনটা কিন্তু হচ্ছে না। হ্যাঁ, সেন্টেন্সটা কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট, কিন্তু যদি এটার মিনিং খুঁজি আমরা তাহলে কিন্তু সেটা সঠিক নয়। তাহলে কি করতে হতো এখানে? সুইচ অফ হতো। ঘুমানোর সময় সবাই লাইট অফ করে অন্ধকার করেই ঘুমোয়। তাহলে সঠিক অপশান হবে অপশান সি। যদি এখানে সুইচ অফ the light হতো তাহলে সেন্টেন্সটা যথার্থ হতো। তাহলে কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে option C. 4, the intern should take a right choice in choosing the right job for her. খুবই সোজা, চয়েসের ক্ষেত্রে যখন এই চয়েস শব্দটা আমরা ব্যবহার করব তখন আমরা টেক ব্যবহার করব না, কি করব? মেক। এখানে যদি মেক থাকতো তাহলে সেটা পারফেক্ট হতো। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াতো তখন? The intern should make a right choice in choosing the right job for her. তাহলে question number 4 option B. 5, I have reached the hotel by the time you call me. তো এই সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে গেলে আমরা একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচার দেখে নেব। সেটা কি?
Subject plus will have plus V3, that means ভার্বের third form, plus by the time plus V1। তাহলে দেখো এখানে আছে V1 ভার্বের ফার্স্ট ফর্ম আছে, তার আগে বাই the time রইল, বাই the time, তার আগে V3 ভার্বের থার্ড ফর্ম আছে, কিন্তু হ্যাভও আছে, উইলটা মিসিং আছে। তাহলে এখানে একটা উইল হতো। তো এই সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে গেলে আমাদের এই স্ট্রাকচারটা জেনে রাখতে হবে, অবশ্যই মুখস্থ রাখতে হবে। পরীক্ষায় হয়তো এই সেন্টেন্সটা আসলো না, এই ধরনের কোন সেন্টেন্স তো আসতে পারে। তাহলে কি হবে? I will have reached the hotel by the time you call me. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি। যদি আমরা এই অপশান সিটা ব্যবহার করি তাহলে এই সেন্টেন্সটা ইমপ্রুভ হবে। তাহলে question number 5 option C. 6, old people acquire experience through age. এক্সপিরিয়েন্সের পূর্বে আমরা অ্যাকোয়ার না, আমরা গেইন ব্যবহার করি। সবসময় দেখবে আমরা গেইন এক্সপিরিয়েন্স এইভাবেই লিখে থাকি এটা। তাহলে কোশ্চেন নাম্বার 6 পারফেক্ট হতো গেইন শব্দটা ব্যবহার করলে, old people gain experience through age. 6 option D. 7, he did not admit that his team played badly. তো এই কোশ্চেনটা বা এই সেন্টেন্সটা দেখলে আপাত দৃষ্টিতে মনে হবে ঠিকই তো আছে, সেন্টেন্স ভুল সেটা বলবো না, তো সেন্টেন্সটাকে ইমপ্রুভ কী করে করব? আমাদের কোশ্চেনে বলে দিয়েছে এখানে একটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করার জন্য। তো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করলে সেন্টেন্সটা আরও বেটার হবে, আরও সুন্দর হবে, স্মার্ট হবে। তাহলে কি করব? এই যে নেভার, এইটা হচ্ছে an example of adverb of frequency. Never কিন্তু একটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। আচ্ছা, তাহলে কোথায় বসায় এটা? সাবজেক্ট যদি নাউন বা প্রোনাউন হয় তারপরে আমরা এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করতে পারি। এরপরেই তোমরা প্রশ্ন করবে কেন ব্যবহার করব, এতে লাভ কি হবে? অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি যদি ব্যবহার করি তাহলে ভার্ব সম্পর্কে আমরা আরও বেশি ইনফরমেশন দিতে পারবো, এই জন্যই এখানে নেভারটা আমরা ব্যবহার করছি। মানেটা বোঝো, he did not admit that, সেটা স্বীকার করলো না, যে নর্মাল স্বীকার করলো না বলে দিলাম। He never admitted that, তাহলে ভার্ব সম্পর্কে আরেকটু বাড়তি তথ্য পেলাম, সে স্বীকার করলো না, কিন্তু কীরকম বিষয়টা কখনোই স্বীকার করলো না, একটু বেশি তথ্য পেলাম। তাহলে এখানে অ্যান্সার হবে অপশান এ, এটা হচ্ছে রাইট অ্যান্সার, কারণ নেভার হচ্ছে adverb of frequency. Question number 7 option A. 8, the soldiers had no choice to report the loss to their commander. সৈন্যরা তাদের যে ক্ষতি হয়েছে সেটা তাদের কমান্ডারকে রিপোর্ট না করে পারলো না। এখানে আমাদের ভুলটা আছে, দেখো এখানে একটা ফিক্সড কনজাংশন পেয়ার আছে যেটা ইনকমপ্লিট অবস্থায় আছে। এই যে নো চয়েস টু, এটা কিন্তু দেখে মনে হচ্ছে একটা কনজাংশন পেয়ার, কিন্তু সেটা এখন ঠিকঠাক হয়নি, ভুল আছে। এইটা হবে সঠিক answer, no choice but to, এটা কিন্তু একটা কনজাংশন পেয়ার, এটা ভাঙা যাবে না, এটা এই ফরমেশনটাই ফিক্সড আছে এটার। নো চয়েস বাট টু, এই যে কনজাংশন পেয়ারটা এটা কিন্তু ফিক্সড হয়ে আছে, এটা কিন্তু কাটাছাড়া করা যাবে না এটা নিয়ে কিছু। তাহলে এখানে কি হতো, the soldiers had no choice but to report the loss to the commanders. তো কমান্ডারের কাছে তাদের ক্ষয়ক্ষতি সম্পর্কে রিপোর্ট না করে তারা পারলো না। তাহলে অ্যান্সার হবে option D, question number 8 option D, no choice but to হবে এখানে সঠিক। 9, select the sentence with the appropriate use of preposition along with means of হচ্ছে না। সবকটা অপশান দেখো কেমন বেখাপ্পা মনে হচ্ছে, অফ মিনস অফ হচ্ছে না, ইন মিনস অফ হচ্ছে না, by means of, by means of rope ladders, দড়ির মইয়ের সাহায্যে, বাই মিনস অফ মানে কি সাহায্যে বা কারো সাহারা নিয়ে। তাহলে কি হলো, by means of rope ladders they scale the wall, দড়ির দিয়ে তৈরি মইয়ের সাহায্যে তারা দেয়াল বেয়ে উঠল। তাহলে question number A, sorry question number 9-এর সঠিক অ্যান্সার হচ্ছে option A. Next one, she acted as if she is the one who was hurt. দেখো অ্যান্সার হবে কিন্তু এখানে অপশান ডি। এটা সেন্টেন্স ইমপ্রুভমেন্টের মধ্যে পড়ে কিনা যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু পরীক্ষায় এসছে সেন্টেন্স ইমপ্রুভমেন্টের মধ্যে একটা কোয়েশ্চেন হয়ে, কিন্তু এটা আরও বেটার হতো এরর কারেকশনে থাকলে। কেন, যখন আমরা ওয়ার ব্যবহার করছি কোনো কন্ডিশনালে বা কন্ডিশনাল ক্লজে, সেটা কখন করছি সেটা সম্পর্কে একটা সঠিক ধারণা রাখতে হবে। অ্যাজ if, as though, এদের পর সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলেও কিন্তু অক্সিলারি ভার্ব হিসেবে ওয়ার বসবে। কেন? কারণ ওয়ার তখনই বসবে যদি হাইপোথেটিক্যাল কোনো সিচুয়েশন তৈরি হয়। তাহলে কন্ডিশনালের কোনো কন্ডিশনাল ক্লজে আমরা ওয়ার দেব এইভাবে, সাবজেক্ট সিঙ্গুলার তারপর ওয়ার দিচ্ছি। সিচুয়েশন যদি এইরকম হয় তার কারণ হচ্ছে এটা যে সিচুয়েশনটা হাইপোথেটিক্যাল আছে এবং এটাও যে যেটা বোঝাতে চাইছে বিষয়টা সেটা নয়। মানেটা বোঝো, she acted as if she were the one who was hurt, সে এমনভাবে ভান করছে, সে এমন অভিনয় করছে যে একমাত্র তারই হয়তো আঘাত লেগেছে, সেই আহত, কিন্তু বাস্তবে সে আহত নয়, সে অভিনয় করছে। তো বাস্তবে যা আছে আর অভিনয় যা করছে তার মধ্যে ফারাক আছে। তো এই ধরনের হাইপোথেটিক্যাল সিচুয়েশন যদি হয়, সেই ক্ষেত্রে আমরা এই কনস্ট্রাকশনের ক্ষেত্রে ওয়ার বসাবো। তাহলে কি হলো? She acted as if she were the one who was hurt. The question number 10, option D. 11, select the sentence with the appropriate use of preposition. সঠিক প্রিপোজিশন খুঁজে বার করতে হবে। এখানে খুব সোজা, ফন্ডের পর সবসময় অফই বসে। Children are fond of sweets, বাচ্চারা মিষ্টি ভালোবাসে, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই এখানে। 11, option D. 12, I am working hard in order to earn a decent living. খেয়াল করো, প্রত্যেকটা শব্দ সাবজেক্ট ভার্ব থেকে শুরু করে আইএনজি যার সাথে বসেছে সব ঠিকঠাক জায়গায় বসেছে। টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্মও বসেছে। তাহলে এই সেন্টেন্সের আর কোনো সাবস্টিটিউশন বা বেটারমেন্টের প্রয়োজন নেই, অলরেডি it is better. তাহলে কোয়েশ্চেন নাম্বার 12 হচ্ছে option D. 13, we congratulated him at his new job, full stop, he was delighted. এই সেন্টেন্সটা কে ইমপ্রুভ তো করবই আমরা, এই সেন্টেন্সটা একটা ভুল আছে, এই ভুলটাকেও সংশোধন করব। এখানে যে ভুলটা আছে সেটা হচ্ছে একটা প্রিপোজিশনাল এরর। কি সেটা? কংগ্রাচুলেটের পর আমরা অন ব্যবহার করে থাকি, কিন্তু এখানে দেয়া আছে অ্যাট। তাহলে কি হবে? সেন্টেন্সটাকে যদি ইমপ্রুভ করতে চাই তা আমাদের কি বলতে হবে? We congratulated him on his new job. Option B হবে right answer. 13, option B. Next one, select the sentence with the appropriate use of preposition. আবার সঠিক প্রিপোজিশন বসাতে বলছে। Ashok was in to on at the bus stop. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। কেন? এই যে অ্যাট যে প্রিপোজিশনটা আছে, এই প্রিপোজিশনটা কি বোঝায়? পার্টিকুলার প্লেস বা পজিশন বোঝায়। এই যে অ্যাট প্রিপোজিশনটা আছে কি বোঝায়? At denotes a particular place or sorry position. কোনো ব্যক্তি সে কোন জায়গায় আছে, বাস স্টপ হতে পারে, রেল স্টেশন হতে পারে, এয়ারপোর্ট হতে পারে, সেটা যদি একটা পার্টিকুলার জায়গা সে থাকে বা দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, যাই কিছু করুক, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি অ্যাট। তাহলে অ্যাট থাকলে আমরা বুঝে নেব যে এখানে পার্টিকুলার প্লেস অথবা পজিশন বোঝাচ্ছে। আর যদি পরীক্ষা এটা ফিল ইন the blank হয়, Ashok was dash the bus stop, অবশ্যই আমরা অ্যাট দেবো, কারণ অশোক একটা পার্টিকুলার জায়গায় আছে, কি সেটা? Bus stop. 14, option D. 15, unemployment has become a fiery question of the day. এটাও খুব সোজা একটা ইডিয়ম এখানে আমরা দেখতে পাচ্ছি, বার্নিং কোয়েশ্চেন, প্রচণ্ড কঠিন সমস্যা বা জ্বলন্ত সমস্যা। তো ফায়ারি কোয়েশ্চেনের পরিবর্তে আমরা বার্নিং কোয়েশ্চেনও ব্যবহার করতে পারি। Question number 15, option A. Next one, 16 number, বলছে দেখো, they spoke about the political turmoil in the state. Grammatically কোনো প্রবলেম নেই, সাজানো অ্যাসিমিলেশন সব ঠিকঠাক আছে। তাহলে কি হবে? আমরা এখানে স্পোকের পরিবর্তে কি বসাতে পারি? টকড। টকড কখন ব্যবহার করি? যখন কোনো সিরিয়াস ম্যাটার নিয়ে আমরা আলোচনা করি বা ডিসকাস করি, সেই সময় আমরা টক ব্যবহার করি। দেখো এই টক অ্যাবাউট এটা একটা আবার ফ্রেজাল ভার্বও বটে। যখন কোনো সিরিয়াস ম্যাটার নিয়ে আমরা ডিসকাস করি তখন আমরা কি লিখি? Talk about. আর যখন স্পিক বলি তখন আমরা স্পন্টেনিয়াসলি বলতে পারি, যা মানে কক অ্যান্ড বোল স্টোরিও আমরা তখন আমাদের মুখ দিয়ে বেরোতে পারে। কিন্তু যখন আমরা টক ব্যবহার করব তার মানে আমরা সিরিয়াস কোনো ম্যাটার নিয়ে আলোচনা করছি। 16 হচ্ছে option C. 17, the yellow dress purchased by you is not much different than the one. এটাও খুব সোজা, যখন দুজনের মধ্যে কম্প্যারিজন হবে তখন এই যে অ্যাডজেক্টিভটা থাকবে ডিফারেন্ট, তারপর ফ্রম হবে, ডিফারেন্ট ফ্রম। তাহলে কোয়েশ্চেন 17 হবে অপশান ডি। যদি এই সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে হয় তাহলে কি করব? The yellow dress purchased by you is not much different from the one. তাহলে কোয়েশ্চেন নাম্বার 17 অপশান ডি, ডিফারেন্টের পর ফ্রম হয়। 18 নম্বর প্রশ্ন, there are many people in the world who believe that the earth is flat. এই সেন্টেন্সটার অ্যাকচুয়ালি কোনো ইমপ্রুভমেন্ট বা সাবস্টিটিউশন প্রয়োজন নেই, তা সত্ত্বেও বলবো এই সেন্টেন্সে একটা খুঁত খুঁজে বার করা সম্ভব। সেটা দেখো, হ্যাঁ আমরা মানে বুঝতে পারছি কি এই হু কাকে বোঝাচ্ছে, কাকে ডিনোট করছে সেটাও আমরা বুঝতে পারছি, হু মেনি পিপলকেই মডিফাই করছে সেটাও বুঝতে পারছি। কিন্তু দেখো ওয়ার্ল্ড শব্দটির পর হু বসেছে, সেটা একটু গড়বড় হয়েছে এখানে। যদি এই ওয়ার্ল্ডটা প্রথমে থাকতো তাহলে বেটার হতো। In the world there are many people who believe that the earth is flat, এটা সম্ভবত আরও বেটার অপশান হতো। যদিও এই সেন্টেন্সটা ঠিক আছে, আমরা বুঝতে পারছি হু দিয়ে কাকে বোঝাচ্ছে, কিন্তু সাজানো অনুযায়ী ওই রকম হলে সেন্টেন্সটা একটু বেটার হতো। তাহলে 18 option C. 19, Alfred hasn't thought of his friend since he went abroad. Out of sight out of mind. অনেকেই বলে থাকি আমরা চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়ে যায়। তার মানেটা কি? মানেটা হচ্ছে if you do not see someone you forget about them. যদি সেই ব্যক্তিকে তুমি চোখের সামনে না দেখো তাহলে তার সম্পর্কে কতদিনই বা মনে রাখবে, তার ইমাজিনারি পিকচার নিয়ে কতদিন বা টিকে থাকা যায়, সেটাই বলছে এখানে। চোখের সামনে নেই তার মানে সেই লোকটাও নেই, সেই ব্যক্তিটিও নেই। তাহলে অ্যান্সার হবে এটা, if you do not see someone you forget about them. সময়ের এরকমই করাল গ্রাস আছে, মানুষ যাকে দেখবে না ধীরে ধীরে তার সম্পর্কে স্মৃতিতে ধুলো জমাবে। তাহলে 19 হচ্ছে option C, out of sight out of mind, এটার মানে হচ্ছে এইটা। এটা যদি আমরা লিখি এখানে তাহলে সেন্টেন্সটা আরও ইমপ্রুভ হবে। 20, Give us some room for improvement, এটা খুব সোজা। এখানে সাম রুম ফর ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে উন্নতি করার সুযোগ, an opportunity for improvement. Option A হবে answer, give us an opportunity for improvement. 20 হচ্ছে option A. Some room for improvement না লিখে আমরা যদি লিখি অ্যান অপরচুনিটি ফর ইমপ্রুভমেন্ট, সেন্টেন্সটা একটু ইমপ্রুভ হয়। বলছি না এটা ভুল, এটা কারেক্ট, এটা দিলে আর একটু বেটার হয় আর কি। 20 option A. 21, when I was your age I was working two jobs to provide for my family. কোনো ভুল নেই, no substitution needed, no improvement needed, sentence সব ঠিকঠাক আছে এখানে। তোমরা নিজেরা যাচাই করে দেখতে পারবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট যেখানে যা বসার সব ঠিকঠাক আছে। এখানে হয়তো গড়বড় খুঁজছো তোমরা, সেটাও গড়বড় নেই এখানে। টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্মই আছে, সব ওকে আছে। 21 হচ্ছে option D. 22, no sooner did this idea enter his head than it carried conviction with it. এই সেন্টেন্সটা আমরা 9-10-এ করেছি কি দিয়ে? No sooner had this idea entered his head, এটাও যেমন হতো ওটাও যেমন ঠিক, এটাও ঠিক। এই ফরমেশনও আমরা রাখতে পারি, শুধু স্ট্রাকচারটা একটু মাথায় রাখতে হবে যে নো সুনার did যখন বসাবো তখন মূল ভার্বটাকে এই ফার্স্ট ফর্মে রাখবো, তাই না? আর যখন নো সুনার হ্যাড বসাবো তখন মূল ভার্বটাকে থার্ড ফর্মে নিয়ে যাবো, এইটুখানি মাথায় রাখতে হবে। আর এই সেন্টেন্সে আরেকটা জিনিস, এটা সম্ভবত লিখতে গিয়ে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এখানে এই কমাটা কিন্তু এখানে অবশ্যই দেওয়া যাবে না। যখন আমরা নো সুনার দিয়ে করব, কোনো সেন্টেন্স শুরু করব বা জয়েনিং করব, এই কমা কিন্তু এখানে দেয়া যাবে না, দেওয়া উচিত নয়। অ্যাজ সুন এজ দিয়ে যদি করি সেন্টেন্সটা শুরু, তাহলেই আমরা কমাটা দিতে পারবো। তাহলে এখানে কোনো সাবস্টিটিউশনের প্রয়োজন নেই। আচ্ছা, আজকের এই ক্লাসের আমাদের Sentence Improvement ক্লাসের last question, Holi is a festival of revelry and camaraderie which is celebrated between the country. দুটো দেশের মধ্যে কোনো উৎসব হয় না, এটা হওয়া উচিত across the country. Across the country দিয়ে কী বোঝায়? অ্যাক্রস শব্দটা কী বোঝায়, কী সেন্স নিয়ে আসে? From one side to another side, from one corner to another corner, তাই না? কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, টোটালটা সমগ্র ভারতবর্ষ জুড়ে এই হোলির উৎসব পালন করা হয়। তাহলে সেলিব্রেটেড বিটুইনটা হবে না। এখানে যদি আমরা অ্যাক্রস লিখি তাহলে সেন্টেন্সটা কারেক্ট হবে। তাহলে কোশ্চেন নাম্বার 23 হচ্ছে অপশান ডি। আজকের এই Sentence Improvement ক্লাসে এটুকুই ছিল। যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোশ্চেন থাকে তোমরা আমাদের কমেন্ট সেকশন অবশ্যই বলবে। এছাড়াও যদি এই ক্লাসের পিডিএফ তোমরা পেতে চাও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এটা ছাড়াও যদি তোমরা আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাও তাহলে ইনস্টাগ্রামে পাবে, তারপর ফেসবুকেও পাবে। এই সবগুলো ছাড়িয়ে তোমাদের জন্য একটা ভালো সংবাদ, সেটা হচ্ছে আমরা আমাদের যে অফলাইন ব্যাচ আছে Haringhata Study Circle, already নতুন ব্যাচ শুরু হয়ে গেছে। তোমরা চাইলে সেখানে জয়েন করতে পারো বা সেটা সম্পর্কে যথেষ্ট খোঁজখবর নেওয়ার জন্য এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপও করতে পারো। তো নেক্সট ক্লাসে তোমাদের সামনে আসবো নতুন কোনো টপিক নিয়ে। Till then, good bye.